জান্নাতে আপনাকে welcome কি দিয়ে করবে? মাছের কলিজা দ্বারা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমি অনেক ঘাঁটলাম, কি রে মাছের কলিজা কেন? মুরগি আছে, গরু আছে, খাসি আছে, দুনিয়াতে অসংখ্য প্রাণী আছে, মাছের কলিজা আমার আল্লাহ এত পছন্দ করে একটা কারণে পছন্দ করেছেন। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদকে বারবার বলছিল তুমি আল্লাহকে বিশ্বাস করো, নমরুদ বলে কি আমি তো নিজেই আল্লাহ, আমি তো নিজে খোদা। এবার ইব্রাহিম আলাইহিস সালামের উপরে বিরক্ত হয়ে গেল নমরুদ, বলে তোর আল্লাহকে আজকে মেরে ফেলবো, নাউজুবিল্লাহ। বলে কেমন ভাবে? নমরুদ একটা সিংহাসন বানালো পঞ্চাশ হাত লম্বা, আর সিংহাসনের ভিতরে পঞ্চাশ হাত একটা খুঁটি লাগিয়ে দিল। খুঁটির মাথার ভিতরে একটা বড় গোশতের টুকরা, আর গোশতের টুকরা থেকে পঁচিশ হাত নিচে একটা বাজ পাখি, যে পাখিগুলো আসমানে ওঠে মাঝে মাঝে আমাদের এলাকায় মুরগির চাও হাঁসের চাওগুলো খেয়ে ফেলে, এরকম বাজ পাখি বেঁধে দিল। এখন বাজ পাখি যখন গোশত খাওয়ার জন্য এরকম ডানা মেলে, সেও বাঁধা, গোশতের টুকরো বাঁধা, কেউ কাউকে লাগ পাচ্ছে না। মধ্যখান দিয়ে ওই যে বাজ পাখির ডানা মেলে, এবার নমরুদের সিংহাসন এই হাওয়ার কারণে আস্তে আস্তে উপরে ওঠে, উপরে ওঠে। এক মাস যাওয়ার পর নমরুদ চিন্তা করলো, আমি মনে হয় আল্লাহর আসমানের কাছাকাছি আসছি, যা যে আল্লাহর কথা বলে এই আল্লাহকে আজকে তীর মেরে আমি মেরে ফেলবো। আমার আল্লাহ বলে পাঁচশো বছরের রাস্তা আসমান, যদিও জমিন থেকে দেখে মনে হয় এখান থেকে যত উপরে যাবে অত উপরে মনে হবে, যত উপরে যাবে অত উপরে মনে হবে। নমরুদ যখন তীর তাক করলো, আমার আল্লাহ বলে আমি তো রহমান, আমি ইচ্ছে করলে নমরুদকে এক মিনিট অক্সিজেনটা বন্ধ করলেই তো সে মৃত্যুবরণ করবে, কিন্তু আমি আল্লাহ তো হাম তো মা ইল বিকরম হে কুই সাইল হ্যাঁ নি রাহ দেখলা কেসে রাহার ওয়া মানজিল হ্যাঁ নি। দুনিয়ার মন্ত্রী মিনিস্টারের কাছে একবার দুইবার তিনবার চাইলে রাগ হয়ে যায়, আমি আল্লাহর কাছে না চাইলে আমি আল্লাহ রাগ হয়ে যায়। বান্দা একটা বার ডাক দেস না আমি আল্লাহকে, আল্লাহ বলে আমি আল্লাহ সত্তর বার তোর রাকে বলি ইয়া আব্দি, হে আমার বান্দা, ইয়া আব্দি, হে আমার বান্দা, ইয়া আব্দি, হে আমার বান্দা। দুনিয়ার কাউকে ডাকলে রাগ হয়ে যায়, আমি আল্লাহকে না ডাকলে আমি আল্লাহ রাগ হয়ে যায়। একটু জবান খুলে বলে সুবহান। নমরুদ বলে আমি আল্লাহকে মারবো, আমার আল্লাহ বলে আমাকে মারবে, যাক সে যদি অসংখ্য কষ্ট করে এসেছে তীর মারবে, সে যদি খালি হাতে ফিরে যায় মনটা খারাপ হবে, আমি আল্লাহ তো রহমান একটু দয়া করি, কি করা যায়? আমার আল্লাহ বলে জিবরাইল একটা কাজ করো, নমরুদ তীর মারবে তো আমাকে মারবে, আজকে তাকে খালি তীর দিব না, খালি তীর আগার মধ্যে রক্ত লাগাই দিব। আল্লাহ কিসের রক্ত? আমার আল্লাহ বলে জিবরাইল একটা কাজ করো, সপ্তম আসমানের নিচে প্রথম যে আসমান আছে, এই প্রথম আসমানের উপরে একটা রহমতের সাগর আছে। প্রথম আসমানটা কিন্তু মাউজুন মাহফুবুন, সাদা কাঁচ দ্বারা তৈরি। এখন প্রশ্ন হতে পারে আসমান যদি ক্লিয়ার থাকে, আমরা তো আসমান সাদা দেখি না, নীল দেখি। নীল দেখার কারণ হচ্ছে প্রথম আসমানের উপরে একটা রহমতের সাগর আছে, রহমতের সাগরের পানির কালার হচ্ছে নীল পানি। এই গ্লাসের ভিতরে সাদা কাঁচ তো এটার ভিতরে লাল পানি ঢুকালে লাল মনে হবে, হলুদ ঢুকালে হলুদ মনে হবে। প্রথম আসমান কাঁচ দ্বারা তৈরি, এই জন্য প্রথম আসমানের উপর রহমতের সাগরের পানি নীল। এই জন্য নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। বিভিন্ন গান সঙ্গে শুনেন না, আসমানটা নীল নীল মনে হয়, কারণ রহমতের সাগরের পানি হচ্ছে নীল। একটু জবান খুলে বলে সুবহান।
নমরুদ যখন তীর মারবে, আমার আল্লাহ বলে একটা কাজ করে জিবরাইল, আমার রহমতের সাগরে অসংখ্য মাছ আছে, ওইখান থেকে একটা মাছ ধরে এবার মাছকে নমরুদ যখন তীর মারবে, মাছের কলিজা বরাবর তীরটা লাগাই দিবে। মাছের জবান খুলে গেল, আল্লাহ আপনি আমাকে কেন চয়েস করেছেন? দুনিয়াতে কত প্রাণী আছে, আমার রক্ত নিয়ে আপনার কি লাভ? আমার আল্লাহ বলে, মাছ আমি ওয়াদা করলাম, যদি আজকে তোমার রক্ত নমরুদের তীরের মধ্যে প্রবাহিত করতে পারো, আজকে যদি রক্ত জড়াতে পারো, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন তোমাকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে।